আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। নতুনভাবে সকাল শুরু, আর নতুনভাবে সকাল শুরু হলে নতুনভাবে রান্নাবান্না সবকিছুই শুরু। এখানে পুরাতন কিছু জিনিসপত্র ফেলে দিতেছি, অনেক দিন ব্যবহার করছি জিনিস, মানে হচ্ছে বাঙালি বলে কথা, এগুলা ফালাইতেছি, তারপরে মনের মধ্যে যে কি কষ্ট লাগতেছে, মানে শখের জিনিসগুলা ফালাই দিতেছি।
গুলা।
একটা সময় আসলে কত শখ করে নিয়ে এই জিনিসগুলা কিনে আনছিলাম, আর এখন এগুলা একদমই আমার কাছে অচল। জিনিসপত্র আসলে যখন পুরাতন হয়ে যায় সেগুলা কিন্তু ফেলে দেওয়া হয়, আর যখন মানুষের সাথে মানুষের সম্পর্ক পুরাতন হয় সেটা কিন্তু অনেক বেশি যত্ন নিতে হয়। যত্ন না করলে আসলে সম্পর্কগুলো সুন্দর থাকে না, সেটা আপনার যত কাছের মানুষই হোক। আপনার নিজের আপন ভাই বোনও একটা সময় যদি আপনার সাথে যোগাযোগ না থাকে, দেখবেন মায়া মহব্বতের একটু হলেও গ্যাপ পড়ে যাবে। মানুষের সাথে আসলে সম্পর্ক করা অনেক বেশি সহজ, কিন্তু সেটা টিকিয়ে রাখা অনেক বেশি কষ্টের। আসলে আমরা চিন্তা করি এই যুগেই হয়তো বা এরকম, ব্যাপারটা আসলে এরকম না। যুগ যুগ ধরে আসলে এটাই হয়ে আসতেছে, যখন আসলে সম্পর্কে গ্যাপ পড়ে যায় সেখানে কোনো রকম মায়া থাকে না, কোনো রকম অস্তিত্বই থাকে না। তাই সময় থাকতেই সম্পর্কের মূল্যায়ন করা উচিত, সম্পর্কগুলোকে ঘষে মেজে ঠিক করা উচিত। দিন শেষে আসলে দেখা গেছে আপনি আমি দুনিয়াতে কেউই থাকবো না। অযথাই কিছু টাকার জন্য, একটু সম্পদের জন্য ভাই বোনের সম্পর্ক নষ্ট করে ফেলবেন না। অনেক বেশি আসলে জ্ঞান দিয়ে ফেললাম, যাই হোক। এখানে আসলে যারা আমার ভিডিওগুলো দেখে অনেকে ছোট মানুষ আছে, তারা অবশ্যই আমার ভিডিও থেকে উপকৃত হবেন, কারণ আমি আসলে চাই ছোট মানুষ অনেক কিছু শিখুক। ছোট মানুষগুলো তো আসলে বড় মানুষের কাছ থেকেই শিক্ষা পায়, আমরাও আসলে এরকম শিক্ষাটাই পাইছিলাম ছোট থাকতে। তো যাই হোক, আমরা আসলে ঘুরতে বের হয়েছিলাম, দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম, তারপরে কেনাকাটার দরকার ছিল, তাছাড়া বাচ্চাদের স্কুলের প্রয়োজনীয় কিছু জিনিস ছিল, তো সবকিছুই আসলে কিনে নিয়ে তারপর আমরা বের হলাম। ইদানিং আসলে দূরের কোথাও যাইতে আমার ভালো লাগে না, মনে চায় আমি বাসায় থাকি বেশি, একটু সময় পেলে মনে চায় বাসায় রেস্ট করি। মনে হইতেছে আসলে দিন দিন বুড়া মানুষের খাতায় নাম দিয়ে ফেলতেছি। মোটামুটি ভালো একটা সেল ছিল, ভাবলাম যে যেহেতু একটু সেল আছে তাহলে চলে যাই এখানে কেনাকাটা করার জন্য। তো যাওয়ার পরে যেটা হলো, কেনাকাটা শেষ করলাম। তো কেনাকাটা শেষ করার পরে বাচ্চাদের তো বায়না শুরু হয়ে গেছে, তাদের তো এখন আসলে কিছু একটা খাইতে হবে। তারপরে চলে আসলাম এখানে আমরা খাওয়া দাওয়া করার জন্য। বিশ্বাস করেন মাত্র দশটা টাকা বাঁচানোর জন্য ভাবলাম যে একটু দূরের মার্কেটে যাই কেনাকাটা করে আসি। এখানে এসে আসলে দশ টাকার বদলে আরো পনেরো টাকার দণ্ডি দিতে হইলো। যাই হোক, কিছু তো আর করার নাই, বাচ্চারা যেহেতু বায়না করছে সেটা তো আসলে পূরণ করতেই হবে। বাইরে গেলেই দেখা গেছে ছোটখাটো একটা বিল সবসময় হাতে ধরায় দেয়, মানে খাইতে ইচ্ছা না করলেও দেখা গেছে এখানে বসে খাইতেই হবে বাচ্চাদের কারণে। এদিকে তো দুই মেয়ে একবারে কি মজা করে যে এখানে খেলতেছিল। তারপরে চলে আসলো আমাদের খাবার। আর এখানে আমার মেজো মেয়ে আবার তার আব্বুকে একটু হেল্প করতেছিল। নর্মালি তারা আসলে আব্বুকে বাবা বলেই ডাকে। আর এই যে আমার ছোট্ট পুন্তি টুনটুনি, সে শুধু আছে দুষ্টামির তালে, সে সবার কোকের মধ্যে হাত দিয়ে দিয়ে এভাবে খাইতেছিল। আমার তিন মেয়ের মধ্যে সবচেয়ে ছোট মেয়ে অনেক বেশি চালু, সে মানে সবকিছুতে অনেক তুত্তুর তুত্তুর করে সারাক্ষণ। যতই আসলে বিরক্ত করুক, তারপরে একটা জিনিস ভালো লাগে যে সন্তানগুলা আমার নিজের চোখের সামনে আস্তে আস্তে বড় হইতেছে। কত সুন্দর সুন্দর মুহূর্ত, কত দুঃখের মুহূর্ত, সবকিছু আসলে একসাথে কাটাইতেছি।
এই বাচ্চাগুলো যখন বড় হয়ে যাবে তখন আসলে এই কথাগুলো তাদের হয়তো বা মনে থাকবে না। কত কষ্ট করে আসলে নিজে একা হাতে তিনটা বাচ্চা মানুষ করলাম, সেটা শুধু আমিই জানি। অবশ্য আপনার ভাইয়ার অনেক সাপোর্ট ছিল। যে আমি আসলে একটা বাচ্চা নিয়ে হিমশিম খেতাম, সে আমি আজকে তিনটা বাচ্চার মা এবং এই তিনটা বাচ্চাকে নিজে একা হাতে মানুষ করতেছি। তো সবই আসলে আল্লাহ তাআলার রহমত। যাই হোক, আজকে সুন্দর একটা দিন আপনাদের সাথে শেয়ার করলাম। টুকটাক কেনাকাটা করছিলাম, সেগুলো আর কি শেয়ার করলাম, এগুলো আর দেখাবো না আপনাদের। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আবারও সুন্দর কোনো ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম।